আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে এলাম নতুন ব্লগ নিয়ে আপনাদের ট্রাক্টরের পেছনে মাছ ধরার ভিডিও। এমন ভিডিও হয়তো সবাই আগে দেখেছেন, তো সবাই মিলে দেখুন ট্রাক্টরের ভিডিওটা। সবাই একে অপরকে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা নিচ্ছে। আপনারা কই আছেন? একে অপরকে ভালোবাসা দেন এবং নেন। ছোটোবেলায় আসলে সবাই অনেকে এরকম মাছ ধরেছে, এখন হয়তো দেখা যায় না। রিসেন্টলি একদিন দেখতে পেলাম আপনাদের, তাই শেয়ার করতে চলে এলাম। দেখেন, অনেক ছোট ছিলাম যখন একবার মাছ ধরছিলাম এরকম, তারপর থেকে শহর পথে হয়ে গেলাম, এরপর থেকেই বঞ্চিত এই শৈশব থেকে। দেখেন, মাছ ধরে পকেট ভরে মাছ নিয়ে যেতাম আবার। ভালোই লাগে সব দেখতে, পুরনো অতীত মনে পড়ে যায়। তো বাই the way সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আশা করি আপনাদের দোয়া এগিয়ে যাব।